আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন এই দুনিয়াতে এমন কিছু বিশেষ গুণের মানুষ আছেন যাদের আল্লাহ রব্বুল আলামিন কখনই অপমানিত করবেন না? জীবনে যত বড় ঝড়ই আসুক না কেন, আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে তাদের সম্মান রক্ষা করেন। কিন্তু কারা তারা? তাদের মধ্যে কি এমন গুণ থাকে? আজ আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরুর দিকের এক শিহরণ জাগানো ঘটনা থেকে, যেখানে এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। মক্কার অদূরে হেরা গুহা, নির্জন নিস্তব্ধ এক পরিবেশ। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ধ্যানে মগ্ন। হঠাৎ একদিন জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসলেন। নবুয়তের গুরুভার কাঁধে আসার সেই মুহূর্তটি ছিল ভীষণ ভয়ের এবং কম্পনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ভীত হয়ে পড়েছিলেন যে তার শরীর কাঁপছিল। তিনি দ্রুত গুহা থেকে নেমে নিজের বাড়িতে ফিরে এলেন। ঘরে প্রবেশ করেই তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তার হৃৎস্পন্দন তখনও তীব্র। মা খাদিজা তাকে চাদর দিয়ে জড়িয়ে ধরলেন এবং শান্ত করার চেষ্টা করলেন। কিছুক্ষণ পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় কিছুটা কমল, তখন তিনি মা খাদিজাকে পুরো ঘটনা খুলে বললেন। তিনি বললেন, আমি আমার নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা করছি। অর্থাৎ তিনি ভয় পাচ্ছিলেন যে তার হয়তো কোনো ক্ষতি হয়ে যাবে বা তিনি হয়তো এই বিশাল দায়িত্বের ভারে ভেঙে পড়বেন। ঠিক সেই মুহূর্তে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নারী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন কিছু কথা বলেছিলেন যা কিয়ামাত পর্যন্ত আমাদের জন্য এক বিশাল শিক্ষা হয়ে আছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে বললেন, কখনোই না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না। চিন্তা করুন, মা খাদিজা কতটা একনিষ্ঠ বিশ্বাসের সাথে এই কথাটি বলেছিলেন। কিন্তু কেন তিনি এত নিশ্চিত ছিলেন? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পাঁচটি এমন গুণ দেখেছিলেন যা থাকলে আল্লাহ সেই বান্দাকে কখনোই লাঞ্ছিত করেন না। চলুন সেই গুণগুলো একে একে জেনে নিই, যা আমাদের জীবনেও সম্মান বয়ে আনতে পারে। প্রথম গুণটি হল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। মা খাদিজা বললেন, আপনি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখেন। প্রিয় দর্শক, ইসলামে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে অনেক বড় গুনাহ মনে করা হয়। যে ব্যক্তি আত্মীয়দের খোঁজখবর নেয়, তাদের বিপদে পাশে দাঁড়ায়, আল্লাহ তার রিজিকে বরকত দেন এবং তাকে সম্মানের আসনে বসান। দ্বিতীয় গুণটি হল আপনি সর্বদা সত্য কথা বলেন। সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেও আল আমিন বা বিশ্বাসী হিসেবে পরিচিত ছিলেন, যিনি সত্যের ওপর অটল থাকেন। সাময়িকভাবে তিনি বিপদে পড়লেও চূড়ান্ত বিজয় এবং সম্মান আল্লাহ তার জন্যই রাখেন। তৃতীয় গুণটি হল আপনি অসহায় ও দুস্থদের দায়িত্ব গ্রহণ করেন। সমাজে এমন অনেক মানুষ আছেন যারা নিজের ভার নিজে বহন করতে পারেন না।
এতিম, বিধবা বা কর্মক্ষমতাহীন মানুষের পাশে যারা দাঁড়ায়, তাদের ভার যারা নিজের কাঁধে তুলে নেন, আল্লাহ তাদের কখনোই অপমানিত করেন না। এটি এমন এক ইবাদত যা সরাসরি আল্লাহর রহমত টেনে আনে। চতুর্থ গুণটি হল, আপনি মেহমানদারি করেন। মেহমান আল্লাহর রহমত নিয়ে আসে। যে ঘরে মেহমানের কদর করা হয় না, সেই ঘর থেকে বরকত উঠে যায়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদের সর্বোচ্চ সম্মান দিতেন। আজকের দিনে আমরা অনেকেই মেহমান এলে বিরক্ত হই, কিন্তু মনে রাখবেন, মেহমানদারি করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য, যা তাকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করে। পঞ্চম গুণটি হল, আপনি সত্য ও ন্যায় কাজে মানুষকে সাহায্য করেন। যখন কেউ হকের পথে থাকে কিন্তু নির্যাতিত হয় বা কোনো ভালো উদ্যোগে সাহায্যের প্রয়োজন হয়, তখন আপনি তাদের পাশে দাঁড়ান। ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া মানুষগুলোকে আল্লাহ কখনোই একলা ছেড়ে দেন না। মা খাদিজার এই কথাগুলো শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বস্ত হলেন। এই ঘটনাটি সহি বুখারির হাদিস নম্বর 3 এবং সহি মুসলিমের হাদিস নম্বর 160-এ বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ তাআলা এমন বান্দাকে কখনোই বেইজ্জত করেন না যার মধ্যে মানুষের উপকার করার মানসিকতা আছে। আজ আমাদের সমাজেও যদি আমরা এই গুণগুলা চর্চা করতে পারি, ইনশাআল্লাহ আমাদের জীবনেও হতাশা বা অপমানের কোনো গ্লানি স্পর্শ করবে না। আমরা যদি আত্মীয়দের হক আদায় করি, সত্য বলি, দুর্বলের বোঝা বহন করি এবং ন্যায়ের পথে থাকি, তবে দুনিয়ার কোনো শক্তি আমাদের সম্মানহানি করতে পারবে না। কারণ ইজ্জত এবং সম্মানের মালিক একমাত্র আল্লাহ। আসুন আমরা আমাদের চরিত্রকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।